Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে সবাইকে জানাই স্বাগত। আমি মামনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার ফ্যামিলির সমস্ত সদস্যদের জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে কটা বাজছে জানো? এখন ঘড়িতে বাজছে 5:30। আমি 5টার সময় উঠেছি। উঠে কাজ সেরে আর সকালেই দেখো হাতে কোদাল নিয়ে চলে আসি মাঠেতে। তো মাঠেতে আসার কারণটা বলবো পরে। এখন আমি মাটিগুলো কুড়ে নিই, এই কোদালটা দিয়ে না একটু মাটিগুলো কুড়ে তাতে জল দিয়ে ভিজিয়ে রাখবো যাতে মাটিটা একটু নরম হয়। আর সেই কোদাল নিয়ে হাতে করে নিয়ে আসছি যেন সেই পাকা চাষি সেরকম মনে হচ্ছে, তাই না? একদম কোদাল নিয়ে চলে আসছি মাঠেতে। তো চারিদিকে এখনও কুয়াশাচ্ছন্ন, তোমরা বুঝতেই পারছো। চারিদিকটা দেখো কুয়াশা, কিন্তু বেশি এই দিকে কিন্তু অনেকগুলো বাড়ি আছে, কিন্তু দেখা যাচ্ছে না। কুয়াশাটা অল্প অল্প করে এখন এই কাটছে। তো যাই হোক, আমি বালতিতে করে জল এনে মাটিটাকে একটু ভিজিয়ে দিই যাতে একটু নরম হবে, পরে এটা দরকার হবে। তো ওইদিকে কাজ অতটা সারা হয়নি, আগেই আমার মনে পড়ে গেল না আগে মাটিটা ভিজিয়ে রাখি, তারপরে তো সারানো হবে। তো কী সারাবো তো তোমাদের বলবো। আর দেখো চারিদিকটা এখনও কুয়াশায় ভর্তি। তো আমি ওখান থেকে এসেই দুটি বাসন ছিল কলতলায়, তো সেগুলোকে মাজতে বসে পড়েছি। আর মা হলো ভাতের হাঁড়িটা ধুয়ে উনানের জোগাড় করে রেখে যাচ্ছে, আর আমি গিয়ে শুধু ভাতটা চাপাবো। আবার মা দোকান যাবে, দেরি হয়ে যাচ্ছে। এখনও 6:30 বেজে গেছে। এটা ওটা করতে করতে নয় 6:30 বেজে গেছে। মা বলছে যে আমি এখন দোকান যাইনি, চলে যাচ্ছি। মা মানে ঘরটা মুছে দিয়ে আর চলে যাচ্ছে। আর বাবানকে বললাম তুই ব্রাশটা কর, করে একটু পড়তে বস। আমি এইদিকে ভাত আরে করতে, ভাত চাপিয়ে আর করতে তোর এইদিকে একটু পড়া হয়ে যাবে। ও বলতে ব্রাশটা করে নিল। আর আমি এইদিকে দেখো উনানটা জ্বালছি। তারপর ও ব্রাশটা করে এসে বলছে মা আমাকে একটু হরলিক্স গুলে দাও। বলে ওকে ঠিক আছে হরলিক্স গুলে দিচ্ছি, যতই কষ্ট হোক, গ্যাস ফুরিয়ে গেছে বলে কথা, উনানে হলেও এই যে ভাতের হাঁড়িটা নাবিয়ে আমাকে আবার ওর জন্য হরলিক্সটা গুলে দিতে হচ্ছে। আর গ্যাসে হলে সুবিধা হয়, একদিকে ভাত হয় আর একদিকে সব কিছু করে দিই, তো দেরি হয় না। আর ওই জন্য ভাবলাম যে গ্যাস ফুরিয়ে গেছে তো সকাল সকাল উঠতে হবে। তো দেখো সেই দেরিই হয়ে যায়, উঠতে পারি না। সেই রাত অনেকক্ষণ রাত করে শোয়া হয় তো আর সকালে উঠতে পারি না। তো একটু ছেঁকে জলটা দিলাম, কারণ এই যে বাঁশের গুঁড়ো পড়ছে না, পাটকাঠির যে জাল হচ্ছে সেই জালটা তো গুঁড়োগুলো উড়ে উড়ে পড়ছে, ওই জন্য জলটা ছেঁকে দিয়েছি। আর এখন আমি চাল তুলছি, দেখো হাঁড়িতে চালটা তুলে দিই। আর এখনও ড্রামেও জল ভরা হয়নি, আমার কিচ্ছু কাজ সারা হয়নি। ঠান্ডাটা একটু আছে বলে ওড়নাটা মাথায় ঢাকা দিয়ে আছি। আর আমার আজকে স্নান ফান কিচ্ছু হয়নি, তো ভাতটা যে চাপিয়ে দিয়ে চলে যাব তারও জো নেই, এই যে নিভে যাবে, কিছুক্ষণ পরেই নিভে যাবে। ওই জন্য বললাম যে ভাতটা করি, তারপরেই যা হোক করে স্নান টান করবো। তো আমার ভাতটা রান্না হয়ে গেছে। আর দেখো চারিদিকে ধুমো হয়ে যাচ্ছে, ধোঁয়ায় চোখ জ্বালা জ্বালা করছে। ভাতটা নামাতে যাওয়া বলে শুধু নাতাটা ধুতে গেছি, দেখি না এসে উনান নিভে গেছে। নিভে যেতেই আমি কী করবো, আবার জাল দিচ্ছি, তো দেখো ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাতটা এখন নাবিয়ে নিই। তারপর ডাল যে কৌটোয় করে ভাতে দিয়েছিলাম সেটা ছকবো। তো ডাল করতে গিয়ে দেখি না এদিকে পেঁয়াজ নেই বলে আবার আমাদের জমিতেই হয়েছে পাশে, জমি থেকে ছুটতে গিয়ে একটা পেঁয়াজ তুলে নিয়ে আসছি। দেখো পেঁয়াজটা কেটে সেরকম ভালো পাকালো হয়নি পেঁয়াজগুলো, অল্প কুশি কুশি হয়ে আছে, সেটা দিয়েই ডাল ছকে নিচ্ছি। আর বাবান আমার সাইডে পড়ছে, উনান গড়াতেই বললাম যে তুই এখানেই চলে, এখানেই পড়বি। ওকে পড়া ধরছে যে একটু একটু করে, ওর ঠিক পড়াটা হয়নি বলে ওকে বললাম যে ঠিক আছে ভালো করে পড়াটা পড়, আমি ততক্ষণ রান্না করতে করতে যেন পড়াটা হয়ে যায়। তারপরে আমি উঠে আমি স্নান করব, তোকে স্নান করাবো, খাওয়াবো, টিফিন জোগাড় করে দেবো, সব করবো। তো দেখো আমার এদিকে রান্নাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর ডাল দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি, ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর আমিও তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছি, ড্রামে আর জল ভরিনি, ওই ঠান্ডা জলেই স্নান হয়ে গেছে আমার। কালকে কিছু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকে ওকে টিফিনে বানিয়ে দিয়েছি, ও টিফিন নিয়ে যাবে।
এখন বাজছে 9:47, এই মাত্র রেডি হলাম।
তো চলো,
বাবান সাইকেলটা নিয়ে চলে গেছে, দোকানের কাছে চলে গেছে, ওখানে হাওয়া দেবে বলে। সাইকেলের প্রথম চাকাটা মানে হাওয়া নেই তো, লিক হয়ে গেছে, তো হাওয়া দিবে। আমি বললাম যে তুই সাইকেলটা নিয়ে আগা, আমি যাচ্ছি চাবিটা দিয়ে। মানে সকাল থেকে যেন যুদ্ধ করে তবে বেরোচ্ছি, মানে সকাল থেকে কাজের শেষ নেই। এবারে যাবো বাবানকে স্কুলে দিয়ে আসবো, স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসবো, তারপর থেকে আর কাজ নেই। এবারে দোকানে থাকো, এবার ওখান থেকে দোকানে যাব, দোকান থেকে এবারে সে একটার সময় বাড়ি ফিরবো। তো চলো আর বেশি বকবক করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে।
ঘড়িতে এখন বাজছে 12:30। আমি দোকান থেকে এখন এই আসছি, বাপি দোকানে আছে। তো আসার সময় আমার ভাইজিটা আমাকে দেখতে পেয়েই চলে আসছে আমার সাথে। তো আমার বাপি মা একটু বাজারের দিকে গেছিলো, অনেক কিছু কিনে নিয়ে আসছে, আর এই কলাটাও কিনে নিয়ে আসছে। তো ও কলা কিনে নিয়ে আসছে, ওর হাতে একটা কলা দিয়েছি, তো কি খুশি। আর আমার দাদা আসছে, মানে ওর বাবা আসছে, ওর বাবাকে দেখতে পেয়েই ছুটছে, দেখো আমার কলা দিয়েছে, এটাই আর কি বলতে চাইছে।
12:30টার সময় দোকান থেকে চলে আসছে। আর মা আজকে একটু বাজারের দিকে গেছিলো, অনেক কিছু কিনে নিয়ে আসছে, অনেক বাজারও করে নিয়ে আসছে, আর কিছু বোতল কিনে নিয়ে আসছে, মাদুরি কিনে নিয়ে আসছে। মাদুরিটা কোথায় গেল? এই যে ঘরের ভেতরে অন্ধকার না, ওই জন্য তোমাদের দেখাতে চাই না ঘরের ভেতরে। এই দেখো, এই যে মাদুরটা নিয়ে আসছে, আর কত সবজি বাজার করে নিয়ে আসছে দেখো, বোতল, অনেক বোতলও নিয়ে আসছে। মানে আমাদের বোতল না অনেকগুলো ছিল, সব এটা অনেক দিনের পুরনো হয়ে গেছে বলে ফেলে দিয়েছে, আর অল্প বোতল আছে। আর পাশেই মানে মানে সামনেই আমার ভাইজির অন্নপ্রাশন আছে, আর কুটুমজনারা আসবে তখন বোতল অনেক বোতলের দরকার, তাই জন্য মা আজকে একটু বাজার দিয়ে গেছিলো, অনেক বাজারও করে নিয়ে আসছে সবজি আর বোতল আরে সব নিয়ে আসছে। আর এই ভাইজিটা আমার সঙ্গে সঙ্গে চলে আসছে, চলে আসছে যে চলে এক খাবার দেবো।
এখন 1টা বাজছে, সবার রান্না হয়ে গেল। আমাদের মা এই রান্না চাপাবে মা। সকালে সেই ডাল আর ভাত করে গেছিলাম, আর এখন এই যে ঢ্যাঁড়সের তরকারি হবে। অনেকদিন ধরে ঢ্যাঁড়স খাওয়ার ইচ্ছা যাচ্ছিলো, নতুন সবজি হলে নয় বেশ ভালো লাগে খাওয়ার। আমাদের বাবানও খুব ভালোবাসে ঢ্যাঁড়সের সবজি, তো আজকে এই যে ঢ্যাঁড়সের সবজি বানাবো।
আমি বানাবো না, মা বানাবে। আর আমি সেই ফাঁকে একটু ঘর দর গুছিয়ে একটা রিলস বানিয়ে নিই, কারণ এইটাই আমার সময়, আর তো সময় নেই রিলস বানানো, সময় বের করে একটু রিলস বানাতে হয়। আজকে বাবানকে আবার পড়াতে আসবে মাস্টার। মা এটা দিয়ে দেবো, এটা সেই সকালে এটা তুলে নিয়ে আসছিলাম ডাল করবো বলে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এই সবজিগুলো আর হবে না। মা বলছিল করতে, আমি বললাম করতে হবে না, একটাই করো। এই যে এই মাত্র আমার রিলস বানানো হলো। এবারে ঘর দর গুছাবো, গুছিয়ে ঝাড়ু ফাড়ু দিয়ে রেডি করবো। বাবান এক্ষুনি আসবে, বাবানকে আনতে যাবো। তো চলো, মায়েরও রান্না হয়ে গেছে। মা আজকে রান্না করেছে মাছের ঝাল আর ঢ্যাঁড়সের ঝাল, আর ও তখন তো ডাল করেছিলাম, মানে মাছের ঝাল, ঢ্যাঁড়সের ঝাল, ডাল আর ভাত রান্না হয়েছে আজকে। তো বাবানকে এখন আনতে যাবো, চলো ঘরটার গুছিয়ে বাবানকে আনতে যাবো।
এখন বিকেল 4টে। বিকেল 4টার সময় আমি ঘর দোয়ার গুছিয়ে বাগিয়ে ঝাড়ু ফাড়ু দিয়ে উঠানটাও ঝাড় দেবো, সব কিছু রেডি করছি। আর বাবানকে নিয়ে চলে আসি, ভাত বাবান খেয়ে নিয়েছে, তো এক্ষুনি মাস্টার আসবে পড়াতে, তো আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। আর বাবানকে মাস্টার পড়াতে চলে আসছে, তো আমি এবারে চা বানাবো। তো চা বানাবো, তো অনেক কষ্টে চা বানাতে হচ্ছে দেখো। আর উনানটাও তো সেরকম ভালো না। হ্যাঁ, আর সেই মাটিগুলো যে ভিজিয়েছি তার কারণ হলো এই উনুনটা বাগাবো বলে। উনুনটাকে একটু ভেঙে মেরামত না করলে হবে না। এই উনুনটা দেখতে পেয়েছো, না আছে ঝিঁক, না আছে সে কী বলে সামনেটা, ওগুলো কিছুই নেই। তো এটা বাগানোর ইচ্ছা আছে, কখন বাগাবো জানি না, তো তবুও মাটিটা ভিজিয়ে রেখেছি, দেখি কবে বাগানো হয়। তো তোমরাও আমার সাথে থাকো, এই বাগাবো বাগাবো করে কবে যে বাগানো হবে তার ঠিক নেই। তো দেখো আমি কতদিনে বাগাই উনুনটাকে। তো যাই হোক, এখন আমি চাটা বানাচ্ছি। আর আজকে চা বানাবো না, আজকে কফি বানিয়ে দেবো মাস্টারকে, কারণ চা বানাতে একটু দেরি হবে, কফিটা একটু চটাং করে হয়ে যাবে, মানে তাড়াহুড়ো করে হয়ে যাবে আর কি, যত তাড়াহুড়ো করে সারা যায়। আর তারপরে বাবানের মাস্টারকে চা দিয়েই আমি আবার দোকানে যাব। তো এখন কফিটা বানিয়ে নিই দেখো। আর পাটকাঠি তো ধোঁয়ায় যে পাঁশগুলো উড়ে উড়ে পড়ছে সেটাও বিরক্ত, আস্তে আস্তে ওই জন্য জাল দিতে হচ্ছে, নাহলে তো সেই বেশি নাড়ানাড়ি করলে বেশি পাঁশ উঠছে না। আর যাই হোক, দেখো আমার এদিকে কফি রেডি প্রায় হয়েই গেছে। উনানেতে হচ্ছে বলে আর সসপ্যানটা দেখেছো কেমন কালো ঝুল হয়ে গেছে। তো যাই হোক, এখন কফিটা বানিয়ে দিয়েই আসি মাস্টারকে, দিয়ে এবারে দোকান যাব। তো চলো, আমার কফি রেডি, এবার মাস্টারকে দিতে যাচ্ছি। মাস্টারকে কফিটা দিয়েই এসে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলোকে তুলে রেখে যাই। আর তো আসবো না, এখন চলে যাব একবারে সেই সন্ধ্যা 7টা আরে বেজে যাবে, তারপরে বাড়ি ফিরবো, আর তো আসবোই না। আর বাবান ওর মাস্টারের সাথে চলে যায় বাইকে করে, একবারে দোকানে নেমে পড়ে। তো যাই হোক, আমার কাজ সারা হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজছে 8টা। তো 8টা বেজে গেছে, আমরা দোকান থেকে চলে আসছি, এসে বাবানকে পড়িয়ে আর বাবানের সঙ্গে একটু খেলছি। দেখো সারাদিন তো ওকে ভালো টাইমই দেওয়া হয় না, তো আমি বলি যে খেলবি চ, দুজনে খেলি একটু, বলে দুজনে খেলছি। আর চারিদিক থেকে অনেক গানের আওয়াজ আসছে, তো সেই গানের আওয়াজে দুজনেই একটু মানে ঘাড় বাঁকাচ্ছি, মাথা বাঁকাচ্ছি, এই হচ্ছে আর কি। দুজনে বেশ আনন্দ করেই খেললাম একটু, খেলা টেলা করে তারপরে বাবানকে খাইয়ে আর ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা আমাকে যদি সাপোর্ট করো তো নতুন নতুন আরও ভিডিও বানাতে পারি, কারণ <laughs> তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি ভালো ভালো ভিডিও বানাতে পারবো, না হলে পারবো না। তো আমি যেরকম ভিডিও বানাচ্ছি তোমরা একটু মানিয়ে নিও নিজেরা, কারণ আমি অতটা ভালো ব্লগ বানাতে পারি না আর ভিডিও ভালো বানাতে পারি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।